কোনটা বলা? এটা কিছু বলার এটা দেখাবেন, থাকেন আপনি এটা। হ্যাঁ, ওইটা ব্যক্তিগত সমস্যা, ওটা বলে দেবে। ওই ব্যাখ্যাটা বসিরহাটটা ব্যক্তিগত সমস্যা।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে এখানে যে সমস্ত সংবাদ মাধ্যমের বন্ধুরা এসেছেন তাদের সকলকে আমরা স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই এজন্য যে আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা আমরা প্রকাশ করব, আপনাদের জানিয়েছিলাম। সেই মোতাবেক আপনারা এই পূর্ব নির্ধারিত যে প্রেস কনফারেন্স 8 পর্যায়ে এসে আজকে আমরা আরো কয়েকজন প্রার্থীর নাম ঘোষণা করব।
প্রথমে আমরা প্রার্থীর নাম, প্রার্থীদের নাম, কেন্দ্র, আপনাদের যা জিজ্ঞাসা প্রশ্ন আপনারা করতে পারেন। সেই সঙ্গে ভগবানগোলা বিধানসভা উপনির্বাচন আছে, আপনারা জানেন যে লোকসভা মুর্শিদাবাদে ভগবানগোলা বিধানসভা, সেখানে উপনির্বাচন আছে এবং বরানগরেও আছে, কিন্তু আমরা প্রার্থী দেব ভগবানগোলা বিধানসভায়।
হ্যাঁ আছে, হবে।
আপনারা জানেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক কিছুদিন আগে ইহলোক ত্যাগ করেছেন, তার জায়গায় আবার নতুন করে নির্বাচন হবে। আমরা আপনাদের কাছে এখন নতুন অঞ্চলের নতুন প্রার্থী ঘোষণা করব, আর একটা উপনির্বাচন ভগবানগোলা, সেটা প্রার্থী ঘোষণা করা হবে। এবং বসিরহাট লোকসভায় আমাদের পূর্বে যে প্রার্থীর নাম আমরা ঘোষণা করেছিলাম, ওনার পারিবারিক কারণে উনি নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা থেকে পারিবারিক অসুবিধার জন্য সরে দাঁড়াতে চাইছেন, তাই সেই জায়গাতে আমরা নতুন প্রার্থীর নাম ঘোষণা করব। এখানে আমাদের পার্টির চেয়ারম্যান তথা বিধায়ক পীরজাদা মোহাম্মদ Nawsad Seddqui সাহেব উপস্থিত আছেন এবং আমাদের অফিস সেক্রেটারি নাসির উদ্দিন মীর সাহেব উপস্থিত আছেন। আমি চেয়ারম্যান সাহেবের অনুমতি নিয়ে প্রার্থী তালিকা ঘোষণা করছি, দ্বিতীয় পর্যায়ের প্রার্থী তালিকা ঘোষণা করছি।
সাউন্ডটা একটু আসতে, সাউন্ডটা একটু আসতে।
22 যাদবপুর লোকসভা কেন্দ্র, অ্যাডভোকেট নূর আলম খান, বিশিষ্ট আইনজীবী, অ্যাডভোকেট Isf প্রার্থী হিসাবে।